মানে যারা এসব গুমের নির্দেশ দেয়, যারা গুম করে, আমার মনে হয় যে তাদের ফ্যামিলিগুলোকে আমরা এসব প্রোগ্রামে নিয়ে আসি। আমি অধিকারকে রিকোয়েস্ট করব, যদি কারোর বিরুদ্ধে গুমের অভিযোগ আছে, প্রমাণ হয়, এসব বদমাইশের পরিবারকে এখানে নিয়ে আসেন, তারা নিজের চোখে দেখুক তাদের পিতা, তাদের সন্তান, তাদের ভাইয়েরা কি করেছে। আমি অনেক প্রোগ্রামে বলতাম, এখনো বিশ্বাস করি, খুন করার চেয়েও খারাপ অপরাধ হচ্ছে গুম। এটা আমি বিশ্বাস করি। একটা মানুষ যখন মারা যায়, আপনি জানেন তার ডেড বডি আছে, আপনি এটা জানেন, আর এটা কি দুঃসহ অপেক্ষা, আপনি জানেন না বেঁচে আছে নাকি মরে আছে। আজকে প্রোগ্রাম শুরুর আগে আমাকে বোন বলতেছিলেন যে আমার হাজবেন্ডকে এনে দেন। I wish আল্লাহ আমাকে সে ক্ষমতা দিবে, I wish আল্লাহ আল্লাহ আমাদের কাউকে সেই ক্ষমতা দিবে। আমাদের হিউম্যান রাইটস অর্গানাইজেশন হোক, সরকার হোক, আমাদের কখনো এই ক্ষমতাটা আমরা অ্যাচিভ করতে পারবো। আমরা আপনাদের সাথে থাকবো, এটা ম্যাটার করে না আমরা কোন পজিশনে আছি, আমরা আপনাদের সাথে থাকবো। ওখানে কথা বলতে বলতে মারুফ ভাই বলেছিলেন যে একটা কিছু ব্যাপারে এক্সপেকটেশন ব্যক্ত করেছিলেন। ইনফ্যাক্ট এগুলি আমার কাছে নতুন না, আমরা চিন্তা করছি যে ধরেন একটা কথা হচ্ছে পুনর্বাসন এবং ক্ষতিপূরণের কথা, রিহ্যাবিলিটেশন এবং compensation. We will definitely think about that. And Maruf Bhai has raised the question of trial. We are committed. We are committed. And the work of the Gum Commission and the International Crime Tribunal, I mean, there could be coordination between these two organizations. তো এগুলি ব্যাপার যেটা আছে, আমরা এগুলি অবশ্যই আইন করার উদ্যোগ নিব।